আর এই দেখো সবাই শাক তুলতে চলে এসেছে বাইরে, সবাই শাক তুলছে। আর আমার মিস্টার এ দেখো মোবাইলে গান চালিয়ে নিয়েছে, নিয়ে এসে রান্না করছে আজকে। সে বলছে আজকে আমি একটু ট্রাই করে দেখি, কবে থেকে রান্না করি না, তো দেখি কি রান্না করছে সে।
হ্যালো বন্ধুরা, welcome back to my Aroti Bikash vlog channel.
chicken. আচ্ছা, সে chicken রান্না করছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
বাহ, চিকেন আর কি?
আমিও ভালোই আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
চিকেন আর সকাল
তো আজকে দেখো রান্না হচ্ছে চিকেন। তো কি বলো তো, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কয়েকদিন ধরেই বেশ ঠান্ডা পড়েছে, রোদ্রুর তো কোনো দেখাই মিলছে না। তো দিনটা ছিল শনিবার, তোমার দাদাভাই একটু কাজটা বন্ধ ছিল, মানে ছুটি ছিল সেই দিন, তো তার জন্য চিকেন আনা হয়েছিল। তো তোমার দাদাভাই বলছে কি রোজ তুমি করো, তো আজকে আমি একটু ট্রাই করে দেখি, অনেকদিন ধরে তো রান্নাবান্না করি না, দেখি আজকে আমি তোমাকে একটু ছুটি দিচ্ছি, তুমি আজকে দেখো আমি কি করে ঠিকঠাক রান্না করতে পারছি কি না। ঠিক আছে তাহলে তুমি করো। তো ঠিক আছে, ও নিজে নিজেই সব কিছু রেডি করে নিয়েছে, আর আমি কিছুই করে দিইনি তাকে, তো ও নিজে নিজে সব কিছু রেডি করে নিয়েছে। আর এদিকে দেখো আমার সানটাকে দেখতে পাচ্ছ, ওই দেখো আমার পুচকু সানটা, ও খেলছে ও দাদা ভাইয়ের সাথে, ওর যারটা তো ভাই বড়দা, তো ওর সাথে ও খেলা করছে। ও বেশ কিন্তু হাঁটতে শিখে গেছে বন্ধুরা, জানো কি তোমরা সেটা? ও এখন বেশ হাঁটতে শিখে গেছে। আর ও প্রায় 10 মাস থেকেই হাঁটা শিখে গেছে, 11 মাস থেকে বেশ সুন্দর হাঁটা শিখে গেছে। 10 মাস থেকেই ওর যখন বয়স তখন ও এক ধাপ দু ধাপ করে দিচ্ছিল, বাট 11 মাসেও পুরোপুরিটাই শিখে গেছে। আর এদিকে দেখো সে রান্না তো বেশ ভালোই করছে, মশলা কষানো চলছে এখানে। তবে এমনটা নয় যে আজকে ও প্রথম রান্না করছে, ও এর আগে অনেকবার রান্না করেছে। যখন আমি প্রেগনেন্সি চলছিল আমার, তখন ও অনেকবার রান্না করে দিয়েছে, অনেক দিন আমাকে রান্না করে খাইয়ে দিয়েছে। আর ও যথেষ্ট ভালো রান্না করতে পারে। শুধু যে মেয়েরাই রান্না করতে পারে তা না, এখনকার দিনের ছেলেরাও কিন্তু সমান হয়ে গেছে, ছেলেরাও ভালো রান্না করতে পারে। তার মধ্যে আমার হাজব্যান্ড একজন। তো এখন সবাই কিন্তু সব কাজেই পারদর্শী হয়ে গেছে, না ছেলেরা মেয়েদের কাজে পিছিয়ে আছে, না মেয়েরা ছেলেদের কাজে কোনো পিছিয়ে আছে। তো যাই হোক, এই করতে করতে দেখো সে মাংসটা দিয়েই দিল মশলার মধ্যে। তো এবার একটু কষানো হবে আর কি। তো আমি বললাম যে এখন এনেছে, এখন থাক, রাত্রেবেলা রান্না করব, রাত্রেবেলা খাওয়া যাবে রুটি দিয়ে। তো বললো কি যে না, এখন গরম ভাত দিয়ে একটু খাই, রাত্রেবেলা রুটি দিয়ে খাবো।
এখন কি হবে? ঝোল যাবে নাকি?
হয়ে গেছে কষানো, এই দেখো তুমি একদম এখন কমপ্লিট। এই যে
আচ্ছা, খুব সুন্দর স্মেল বেরিয়েছে।
বুঝছো,
এবার তুমি দাও, ঝোলটা দিয়ে দাও,
এখন যদি এর থেকে যদি বেশি রেখে দিই তাহলে আবার কালো হয়ে যাবে, এই কারণে জন্য ঝোলটা এখন দিয়ে দিতে হবে,
হিটটা বাড়িয়ে দাও, বাস।
আর দেবো না। কিন্তু খেতে মনে হয় ভালোই হবে, দেখি আমি রান্না করেছি না।
খেতে ভালোই হবে। হ্যাঁ, আজকে রান্না করেছে যে রাঁধুনি।
কালারটা কাঁচা লঙ্কার জন্য কালারটা এরকম আসলো, কাঁচা লঙ্কার জন্য এরকম আসলো। না, এখন কি গরম মশলা দেবে নাকি?
তো রান্না তো প্রায় শেষের দিকে, ভাতও প্রায় হয়েই এসেছে।
হয়ে গেছে রান্না।
তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করছি। আর কেমন লাগলো তোমার দাদা ভাইয়ের রান্নাটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর অবশ্যই তোমরা সবাই খুব ভালো থেকো। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে পাশে থেকো। আর অনেক অনেক ভালোবাসা হলো তোমাদের সবাইকে। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। Tata, bye.